আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য মায়ের এক্সপোর্ট কালেকশন থেকে অনেক সুন্দর কিছু ক্রপ টপস অ্যান্ড শর্টস প্যান্টের কালেকশন, ঠিক আছে? ক্রপ টপস টি শার্ট টাইপের যেগুলো আছে এগুলো দেখাবো। সাথে হচ্ছে এগুলোর সাথে পরার জন্য অনেকে শর্টস প্যান্ট খুঁজে থাকেন, এই যে এক্সপোর্টের সব গেঞ্জি কাপড়ের আছে, ডেনিমের আছে, এগুলো দেখাবো।
এগুলো গেঞ্জি কাপড়ের। জি, আর অনেক আছে, চাইলে আর অনেক ছবি দেখাইতে পারবো।
ওকে, দেখানো যাবে। সো আপনারা যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন। এটা দেখুন ইয়েলো কালারের মধ্যে, সাইজ আছে না?
জি, এটার দাম পড়বে 150 টাকা।
আচ্ছা, এটার দাম কত ভাইয়া? এগুলো 150 ক্রপ টপস।
হ্যাঁ, আর শর্ট প্যান্টের ব্যাপারটা যদি একটা নেয় তাহলে পড়বে 250 টাকা, আর দুইটা নিলে 200 করে পড়বে।
আচ্ছা, দুইটা নিলে 200, সিঙ্গেল নিলে 250, আর এটা হচ্ছে 150।
250, এইটা 150।
আচ্ছা, এবার আমরা ক্রপ টপসগুলো আগে দেখাই। হ্যাঁ, এটা দিলাম। হ্যাঁ, ইয়েলোটা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা হোয়াইটের মধ্যে গার্মেন্টসের, দামটা একই।
এই যে একটা দেখেন, প্রতিটা কিন্তু স্টেজ, প্রতিটা গার্মেন্টসের। জি জি, 150। আর এই যে এইটা দেখেন, এটা অরিজিনাল ক্রপের এগুলা কিন্তু, এই যে দেখেন, দেখেন, জি 150।
দেন এটা একটা আছে ক্রপ, দামটা একই। ও 150 টাকা অনলি। দেন এটা একটা আছে, খুব সুন্দর, এটা আবার এখানে ডিজাইন করা থাকবে, ফ্লেক্সিবল, দাম একই 150।
এই দেখেন, আর প্রতিটা ফ্লেক্সিবল। জি, দাম এখন। আর এই যেগুলো একটা দেখায়, এগুলো গেঞ্জি, এগুলির সাথে পরার জন্যই ওগুলো গেঞ্জি কাপড়ে ফুল স্টেজ, আর প্রতিটা পকেট আছে দুই সাইডেও।
ওকে, আচ্ছা প্যান্টটা পরে দেখাই ভাইয়া, কারণ টপসগুলো আগে দেখাই।
ওকে, এই যে বডি টপস।
টপস হচ্ছে এটা একটা আছে, এটা হচ্ছে বডি টপস, ফুললি স্মোকি, দামটা কি?
জি, 150।
টিউব টপস বলে এটা, যেমন এটা একটা আছে সেম, দামটা কি?
এই যে 150।
এটা একটা আছে, এটা ক্রপ টপস, দামটা কি?
এই যে জি 150।
150। ক্রপের মধ্যে এটা একটা আছে,
আর এই যে এটা জি, এটা চাইলে আরও ছোটো করতে পারবে, টান দিলে আরও ছোটো হয়।
দামটা কি?
জি 150।
ওকে, নেক্সটটা দেখাই, এটা একটা আছে 150।
150 টাকা। এই যে একটা দেখেন, 150 টাকা,
এটা হোয়াইটের মধ্যে আছে 150, ক্রপ টপ। এটা খুব সুন্দর পিঙ্ক কালারের মধ্যে 150।
150।
দেন এটা একটা আছে
আর এইটা অফ শোল্ডারে পড়তে পারবে, গোল গলায় পড়তে পারবে, 150।
সেম 150।
এই যে একটা আছে 150 টাকা।
এটা একটা আছে চেকের মধ্যে 150।
জি, এই যে এটা দুইটা পার্ট, 150।
ব্ল্যাকের মধ্যে এটা দেখুন, এটাও সেম দাম 150। নেক্সটটা দেখাই, এটা খুব সুন্দর, কোমরটা স্মোকি, দামটা কি 150।
এইটা 150।
টপ যেটা নেবেন 150, এটা ব্ল্যাক কালার সেম 150।
100, এগুলো ফুল স্টিচ করে 150। এই যে একটা 150।
এটা পিঙ্ক আছে,
আর এটা বডি টপস, এটা হাতা সহ।
এই যে বডি টপস, দামটা কি স্মোকিটা সেম।
এই যে একটা দেখেন,
এটা একটা আছে দেখুন 150।
এটা 150। এই যে একটা দেখেন, অনেক ধরনের কালার।
এগুলো একটু ওভার সাইজ টাইপের, মানে এগুলো একটু লুজ, মানে এটা লুজ ফিটিং টাইপের পরে, কোটি স্টাইল 150।
জি, প্রতিটা ওভার সাইজ দেওয়া যাবে। আর এটা কোটি স্টাইল, শর্ট কোটি। আর এগুলো কাপড় অনেক পাতলা, একদম পাতলা, সব এক্সপোর্টের।
এগুলো এক্সপোর্টের সব 150।
হাতাটা এরকম 150,
এটা ব্ল্যাকের মধ্যে সেম 150।
150। আর এটা আপনার স্মোকি করা।
এটা দেখুন ল্যাভেন্ডার কালার সেম 150।
এই যে একটা দেখেন, 150, এইটাও 150 টাকা।
এটা হোয়াইট একই দাম 150।
প্রতিটা সাইজ দেওয়া যাবে, 150।
এটা হচ্ছে ব্লু, দামটা কি
এই যে একটা দেখেন, 150, এইটাও 150,
সেম 150। অ্যাশ কালার, এটা ইয়েলো কালার 150 টাকা।
150 টাকা।
এটা হচ্ছে ব্লুর মধ্যে 150।
এই যে একটা দেখেন, 150 টাকা।
এটা দেখুন সেম অফ শোল্ডার।
এই যে একটা দেখেন, সেম 150 টাকা,
ওকে, এটা খুব সুন্দর ইয়েলোর মধ্যে একই দাম 150।
150 টাকা। এই যে একটা দেখেন, 150,
এটা কালার দেখিয়েছি 150। রেড কালার 150 টাকা সেম।
150 টাকা। এইটা একটা দেখেন, 150 টাকা।
ব্ল্যাক
ব্ল্যাক প্রতিটি স্মোকি করা যাবে। এইটা হাতাটা ফুল হাতার মধ্যে, আবার এখানে স্টাইল করাটা 150 টাকা।
ফুল হাতা। ওকে, দামটা কি?
জি,
এটাও খুব সুন্দর, সেম প্রাইস।
150 টাকা। এই যে একটা দেখেন 150।
প্রিন্টটা কিন্তু খুব সুন্দর, 150,
এই যে একটা দেখেন 150।
সেম 150,
এই যে অফ শোল্ডারের মধ্যে নিচে লেস লাগানো, এই যে একটা পকেট সহ 150 টাকা, 150 টাকা,
সেম, এটাও সেম 150। এটা একটা আছে
150 টাকা। এটাও অফ শোল্ডার 150,
সেম, এটা একটা আছে
150। এই যে 150 টাকা।
ব্ল্যাকের মধ্যে একটা আছে,
এই যে দেখেন 150।
এটা একটা আছে সেম 150।
এটা একটা 150 টাকা,
এটা নিচে স্মোক করা, সেম প্রাইস, সেম, এটা সেম দাম।
এটাও 150 টাকা, এটা 150 টাকা, এটাও 150 টাকা, এটাও 150 টাকা, এটা 150 টাকা।
এটা দেখো 150। এটা একটা আছে ক্রপ টপস 150। আচ্ছা, এখন আমরা এটার সাথে প্যান্টগুলো দেখিয়ে দিব।
এই যে অনেক ধরনের প্যান্ট আছে, আমি শুধু অল্প কটাই দেখাইলাম।
শর্ট টপস, শর্টস প্যান্ট, এই যে এটা একটা প্যান্ট আছে, দামটা পড়বে সিঙ্গেল নিলে হচ্ছে 250, আর যদি দুইটা নেন তাহলে হচ্ছে 200।
150 টাকা, জি 150, 200 টাকা করে। এটা দুইটা পার্টের মধ্যে, হ্যাঁ স্কার্ট টাইপের মধ্যে।
এই যে এটা আবার স্কার্ট, মানে স্কার্ট টাইপের, দামটা কি?
আরও দেখাইতে পারবো যদি কেউ চায়, আরও আছে।
আরও আছে, দামটা কি ভাই? এটা দিয়ে দেন।
এই যে
এটা একটা আছে, দামটা কি? এটা সেম প্রাইস, সেম দাম,
এটাই সিম্পল করা, সাইজ অ্যাভেলেবেল সাইজ আছে।
অ্যাভেলেবেল সাইজ হবে।
জি এই যে
ওকে, নেক্সটটা দেখাই। সাইজ অ্যাভেলেবেল আছে, আপনারা যা নিতে চান দ্রুত অর্ডার করবেন।
এটা দুইটা পার্ট, 150 টাকা।
প্রাইস একই,
জি
সেম দাম, এটা সেম প্রাইস,
এই যে একটা 150 টাকা, এইটা একটা 150।
সেম দাম। নেক্সট করে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা,
আর অনেক কালার আছে, আমি শুধু অল্প কটাই দেখাই দিচ্ছি। এই একটা,
দামটা কি? সেম দাম, ব্ল্যাকের মধ্যে, প্রাইস একই 250 টাকা, আর দুইটা নিলে হচ্ছে আপনার 200 করে।
জি 150, 250 টাকা, 200 করে।
লেস ওয়ার্ক আছে, বাটিক প্রিন্টার আছে, সেম। সো যারা নিতে চাচ্ছেন সেটা হচ্ছে মায়ের এক্সপোর্ট কালেকশন, যেটা হচ্ছে বুড়িগঞ্জ সেতু মার্কেট, দোকান 103, গলি নং 4, প্রথম তলা, জুরাইন, ঢাকা 1204। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। মিরপুর 2 আসতে চাইলে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।